নদীর জলে তলিয়ে যাওয়া যুবকের অবশেষে 2 দিন পর উদ্ধার হলো মৃতদেহ। ঘটনাটি ঘটেছে খানাকুলের বলপাইয়ের খেটোপাড়া এলাকায়। জানা গেছে, আজ সকালে বলপাই শীতলতলা এলাকায় নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষজন সকালে দেখতে পায় নদীতে একটি মৃতদেহ ভেসে যাচ্ছে। নদীতে মৃতদেহ ভেসে যাচ্ছে দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে খানাকুল থানার পলাশপাই পুলিশ ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে বলপাই খেটোপাড়া থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনার সূত্রে জানা গেছে, গত সোমবার দিন অর্থাৎ রাখি পূর্ণিমা দিন খানাকুলের নতিবপুরে বরকানতলা এলাকায় শিশির সামন্ত নামে এক বছর 30-এর যুবক ভোরবেলায় নদীতে হাত মুখ ধুতে এসে পলি মাটিতে স্লিপ করে নদীতে পড়ে যায়। যুবকের শরীর অসুস্থ থাকায় সে নদী থেকে আর কোনো ক্রমে উঠতে পারেনি। নদীতে আর বন্যার জলের প্রবল স্রোতে ডুবে যায় সে। ভোরবেলা কারো চোখে না আসায় তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। সকালে তাকে খুঁজে না পাওয়ায় নদীতে স্লিপের দাগ দেখে পরিবারের লোকজন অনুমান করেন সে প্রতিদিন নদীতে হাত মুখ ধুতে আসার মতো এসে আজ সে স্লিপ করে নদীতে পড়ে নদীর জলে তলিয়ে গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ ও এনডিআরএফ টিম সহ একাধিক প্রশাসনিক কর্তারা। কিন্তু নদীতে দিনরাত তল্লাশি চালিয়েও দেহ উদ্ধার হয়নি। অবশেষে আজ প্রায় 2.5 কিলোমিটার দূরে ওই যুবকের মৃতদেহ ভাসতে দেখে বলপাই শীতলাতলা এলাকার মানুষজন থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে খানাকুল থানার পলাশপাই পুলিশ ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে পরিবারে নেমেছে শোকের ছায়া।
ঘটনাটা ঘটেছিল, খুব দুঃখের সহিত জানাচ্ছি যে গত রাখি পূর্ণিমার দিন ভোরবেলা আমার সম্পর্কে ভাইপো হয় শিশির সামন্ত, সে একটু অসুস্থ ছিল, কিন্তু নদীর পাড়ে হাত মুখ ধোয়ার জন্য বা যে কোনো কারণের জন্য নদীর পাড়ে গিয়েছিল, কিন্তু হচ্ছে পলিতে মানে স্লিপ করে সে জলে পড়ে যায় এবং হচ্ছে সে অসুস্থ থাকার জন্য আর উঠতে পারেনি। তো না ওঠার ফলে হচ্ছে মানে বডিটা যে জলে পড়েছে সেটা একটা খালি জাস্ট মানে পলিতে যে স্লিপ করে গেছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু হচ্ছে অনুমান করা হয়েছে যে জলেই পড়েছে। তো সেইটা সেদিনকে পুলিশে যেটা থানায় মানে মিসিং ডায়েরি করে যেরকম তল্লাশি করার খানাকুল থানার পুলিশ প্রশাসন এবং এনডিআরএফের টিম এসে তারা যথাসাধ্য চেষ্টা করেছে বা তারা অনেক সময় ধরে খোঁজাখুঁজির পরও সেই দিনকে মানে বডিটা পাওয়া যায়নি। কিন্তু আজ 3 দিনের দিন মোটামুটি এই যে আমাদের বলপাই নিমতলা আছে, নিমতলার এদিক থেকে বডিটা কোথাও একটা মানে মানে গুঁজে ছিল হয়তো জলের ভেতরে, সেটা মানে বডিটা ফুলে সেটা ভেসে ওঠে এবং এখানকার এলাকার মানুষ দেখতে পায়। এখানে আমাদের মানে বাড়ির এখানে সব ফোন করে জানানোর পর আমরা আবার পুলিশকে জানিয়ে সে বডিটাকে মানে হচ্ছে এখান থেকে আবার উদ্ধার করা হয় আর কি। বডিটাকে এই বলপাইয়ের জায়গায় এইখান থেকেই উদ্ধার করে নিয়ে পুলিশ হচ্ছে পলাশপাই যে আমাদের খানাকুল থানার যে পলাশপাই ফাঁড়ি আছে সেখানকার পুলিশ প্রশাসন এসে সে বডিটাকে নিয়ে এখন খানাকুল থানা এবং হচ্ছে আবার পোস্টমর্টমে নিয়ে গেছে।
এই বডিটাকে এইমাত্র এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো।
কে হয় উনি?
আমার সম্পর্কে আমার হচ্ছে ভাইপো হয়, আমি ওর কাকা হই, আমার পাশের বাড়ির ভাইপো।
কটা নাগাদ উদ্ধার হলো বডিটা?
উদ্ধার হয়েছে মানে সকালের দিকে মোটামুটি 7:30 8টার মধ্যে খবরটা পাওয়া যায় যে বডিটা ভেসে উঠেছে। আর এখন মোটামুটি বাজে তো আপনার 11টা, মোটামুটি এই 10টা 10:30টার মধ্যে বডিটাকে তুলে নিয়ে ওরা চলে গেছে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বলপাই নিমতলা বা খেটোপাড়া বলে।
সকাল 8:30 নাগাদ দেখি এখান দিয়ে ভেসে যাচ্ছে লাশটা। তারপর আমরা থানায় ফোন করেছিল, তারপর থানা থেকে লোক আসে, লাশটাকে তুলে নিয়ে গেছে। আমাদের এখানে সকালবেলা যাচ্ছিল লাশটা।
মানে তোমরাই খবর দাও, তাই তো থানাতে?
আমরাই খবর দিই।
আচ্ছা, মানে কবে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ ছিল 2-3 দিন আগে নিখোঁজ হয়েছিল।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো এনডিআরএফ টিম বা সকলেই মিলে তল্লাশি চালাচ্ছিল, কিন্তু পাওয়া যায়নি।
শুনে হুম হুম
তো আজ এখান থেকে উদ্ধার হলো তাহলে।
হুম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বলপাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Shubhankar।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।